পেহেলগাঁওতে নিরীহ পর্যটকদের খুনের বদলা নিয়েছে ভারতীয় সেনাবাহিনী। সে কারণেই বীরভূমের সিউড়িতে তিরঙ্গা যাত্রা পালন করা হলো বিজেপির পক্ষ থেকে। সিঁদুরের বদলা নিয়েছে অপারেশন সিঁদুর। উপস্থিত মহিলারা একে অপরকে সিঁদুর পরিয়ে শুরু করলো এই যাত্রা। সিউড়ি শহরের দত্তপুকুর মোড় থেকে শুরু হয় এই তিরঙ্গা যাত্রা, শেষ হয় সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে। তাই তিন কিলোমিটার এই রাস্তায় উপস্থিত ছিলেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, ধ্রুব সাহা সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা।
বিভিন্ন জেলায় বিভিন্ন বিধানসভায় এই তিরঙ্গা যাত্রা শুরু হয়েছে। আজকে আমরা সিউড়ি শহরে করলাম, সাঁইথিয়া শহরে হয়েছে, আগামীকাল রামপুরহাটে হবে, বোলপুরে হবে, তারপর দুর্গাপুর শহরে হবে। এই যাত্রা দলীয় পতাকা ছাড়া সাধারণ জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী মানুষের যাত্রা। এবং আপনারা দেখছেন যে যেভাবে হাজার হাজার সাধারণ মানুষ তারা আজকে ঝান্ডা নিয়ে, জাতীয় পতাকা নিয়ে এই মিছিলে সামিল হয়েছে, তাতেই বুঝতে পারছি যে ভারতবর্ষ জুড়ে এক জাতীয়তাবাদের নতুন ঝড় বইছে। বঙ্কিমের ভূমি, অরবিন্দের ভূমি, বিদ্যাসাগরের ভূমি, রামমোহনের ভূমি, নজরুলের ভূমি, ঋষি অরবিন্দের ভূমি থেকে আবার নতুন করে সেই বন্দে মাতরমের গান, সেই ভারত মায়ের নামে নতুন জয় উদ্ঘোষ শুরু হয়েছে। এবং আমাদের প্রধানমন্ত্রী যে কথা বলেছেন, অপারেশন সিঁদুর শুধুমাত্র স্থগিত হয়েছে, আমরা পাকিস্তানকে শুধু ট্রেলার দেখিয়েছি, তাই এরপর পাকিস্তান যদি কোনো রকম ভাবে নাশকতা, ইসলামী উগ্রপন্থার পথ দেয়, তাহলে পাকিস্তানকে আমরা ঘুরিয়ে দেবো। সেই যে রিজলভ, সেই রিজলভও আপনারা এই তিরঙ্গা যাত্রা থেকে দেখতে পাবেন। দেখুন, বাংলাদেশের স্থল বাণিজ্য বন্ধ তা না, বাংলাদেশের যে আপনার বস্ত্র, রেডিমেড গার্মেন্টস, তারা কলকাতাতে ইম্পোর্ট করতো, কলকাতাতে নিয়ে আসতো, পাঠাতো, এবং তার জন্য রুট ছিল নর্থ ইস্টার্ন বর্ডার। ভারত কখনো কখনো আমদানি বা বাণিজ্য, রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে এ ধরনের সিদ্ধান্ত নিতে হয়। এখন বম্বে আর কলকাতা ছাড়া উত্তর পূর্বের কোনো পোর্ট দিয়ে, স্থলবন্দর দিয়ে আর বাংলাদেশি যে পোশাক, রেডিমেড পোশাক, তা ভারতবর্ষে ঢুকবে না। ওখানে যে ইউনিট সরকার চলছে, যে ইউনিট সরকার কথাই কথায় একটা ভারত বিরোধী জিগির তুলছে ভারত বাংলাদেশ জুড়ে, তাদেরও বোঝা উচিত যে তাদের খুড়তুতো ভাই পাকিস্তানকে তিন দিনের মাথায় নটা উগ্রপন্থী গুড়ি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়ে, এগারোটি এয়ারবেস গুড়িয়ে দিয়ে, কিরানা হিল, সারগোদা বা চাকলালা, ইসলামাবাদের যে এয়ারবেস, যেখানে ওদের স্ট্র্যাটেজিক ওয়েপেন্স রাখা থাকে, তারও দরজায় আমরা মিসাইল ব্রহ্মোস মেরে আসতে পারি। সুতরাং বাংলাদেশ আমরা এখন পোশাক বন্ধ করছি, এবার নাঙ্গা করে ঘুরে বেড়াবো, পার করবো।